আমি যে এলাকায় আছি আশা করছি নাম বলা লাগবে না, তবে একটা কথা বলে রাখি, এটা হচ্ছে ঢাকা শহরের খুবই গুরুত্বপূর্ণ একটা প্লেস। সত্যি কথা বলতে আমার এই এলাকায় অফিস হওয়ার কারণে আমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে চিন্তা করা লাগে আসলে কোন রোড দিয়ে ঢুকবো, কারণ এদিকে কোনো রোডে আসলে চলার মতো কোনো পরিস্থিতি নাই। আপনাদের এমন একটা জায়গা দেখানোর জন্য আমি ক্যামেরাটা অন করলাম, এটা এর আগের ভিডিওতেও আমি দেখাইছি, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সামনে যে পরিমাণ পানি, বুঝছেন, এখন যদি এটা শুধুমাত্র পানি হইতো তাহলে একরকম হইতো, বাট এটা শুধুমাত্র পানি না, বুঝছেন, এটা মনে করেন যে এমন একটা জায়গা যে প্রতিটা জায়গায় গর্ত। দেখছেন এই যে অটো চাকাগুলা কেমন পুঁতে যাচ্ছে, এই যে আমার বাইকের চাকা পুঁতে গেল। তো সেদিন দেখছি যে এই জায়গাটাতে একটা অটো উল্টে পড়ে আছে, মানে হয়তো বা এক চাকা কোন খাদের ভিতরে পড়ছে, পড়ে মনে করেন যাত্রী সহ উল্টায় পড়ে আছে। তো এইটা আসলে অনেক দিন যাবৎ আমি দেখতেছি, মানে আমি যেটা দেখছি প্রায় এক বছর ধরে, মানে এমন না যে রাস্তা এখন একবারে 100% আপনাকে ঠিক করতে হবে, ব্যাপারটা এরকমও না। এখানে যদি বালি ফালায় দেওয়া যায় বা মেরামতের যদি ব্যবস্থা করা যায়, অ্যাটলিস্ট মানুষ যেন দুর্ঘটনা থেকে বাঁচতে পারে। আর এই এলাকায় প্রধান সমস্যা হচ্ছে পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। বাসা বাড়ির যত পানিগুলা সব পানি মনে করেন রাস্তায় এসে জমা হয়, যেমন ওখানে যে পানিটা জমা হয়ে আছে ওইটা কিন্তু বৃষ্টির পানি না। এই যে কাদার পরিমাণ দেখছেন, মানে এখানে হাঁটার মতোই অবস্থা না। এলাকার মানুষের যে পরিমাণ ভোগান্তি, মানে যারা এলাকায় রেগুলার বসবাস করে এদের হিসাব তো বাদই দিলাম, আমি যে এই যে রেগুলার অফিসে আছি এটাই মনে করেন আমার কাছে সব থেকে বেশি বিরক্তিকর।